দিন দিন মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, সব ঝরে যাচ্ছে, আস্তে আস্তে মাথা টাক হয়ে যাচ্ছে। এরকম সমস্যা সোশ্যাল মিডিয়া থেকে রিয়েল লাইফ আমরা কম বেশি সব জায়গায় শুনে থাকি। চুল পড়া, চুল উঠে যাওয়া কিংবা মাথায় টাক পড়ে যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে যেন আমাদের চিন্তার অন্ত নেই। টিনেজার থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ কিন্তু এই সমস্যা ফেস করে থাকে। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের মাথায় 1 থেকে 1.5 লাখেরও বেশি চুল থাকে। সো সেই হিসাব অনুযায়ী প্রতিদিন 100 থেকে 150 চুল পড়াটা স্বাভাবিক, কিন্তু যদি এর বেশি চুল পড়ে সেটি কিন্তু উদ্বেগের বিষয়। যেহেতু প্রতিদিন আমাদের প্রচুর ধুলাবালির মধ্য দিয়ে যেতে হয়, সে কারণেই আমাদের মাথার স্ক্যাল্পে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি জমে থাকে। আপনারা হয়তো জেনে অবাক হবেন, স্ক্যাল্প ডিপ ক্লিন না করার কারণে আমাদের চুল পড়া, খুশকি, ইরিটেশন সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর ঠিক এ কারণেই মাথার স্ক্যাল্প ভালোভাবে ক্লিন করা অত্যন্ত জরুরি। তাই যারা প্রতিদিনের ব্যস্ততায় সময় করে নিজের স্ক্যাল্পকে ডিপ ক্লিন করতে পারছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি Oporajita rosemary anti hair fall shampoo. Rosemary, Thai ginger, aloe vera, essential oil সহ বেশ কিছু ন্যাচারাল অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দ্বারা তৈরি এই শ্যাম্পুটি ব্যবহারে আপনার চুল পড়া কমবে, চুলের খুশকি এবং ইরিটেশনের সমস্যা কমাবে এবং সেই সাথে আপনার চুলকে করে তুলবে ঘন, মজবুত এবং স্বাস্থ্যোজ্জ্বল। তাই চুল পড়ার সমস্যাকে বিদায় জানাতে কেমিক্যাল প্রোডাক্টসের উপরে নির্ভরশীল না হয়ে ব্যবহার করুন ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে তৈরি Oporajita anti hair fall shampoo. Order করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন। এছাড়া ভিজিট করতে পারেন www.oporajita.com.bd। আপনাদের যে কোনো ধরনের কোয়েরিজ থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।